পিস
পাইকারদের জন্য খুচরা কেউ রিং দিবেন না, ঠিক আছে? 1500 টাকাতে ব্যবসা শুরু করতে পারবে।
খুবই চমৎকার কালেকশন কিন্তু।
শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তো আপনারা বুঝতে পারবেন আমাদের শোরুমে কি কি আছে, সব রুল বাই রুল।
কি কি আছে ভাই? সুপ্রিয় দর্শক, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। আজকে থ্রি পিসের ভিডিও নিয়ে চলে আসলাম, কিন্তু আজকে কিন্তু আনকমন আনকমন three piece থাকবে একবার চিপ রেটে। তো ঈদ চলে গিয়েছে, পরবর্তীতে কিন্তু ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। ইউজ পরিমাণ কিন্তু থ্রি পিসের কালেকশন দেখতে পাচ্ছেন। শুধু এই three piece কালেকশন না, এছাড়া রয়েছে এখানে বিভিন্ন ধরনের গস কাপড় কালেকশন। এখানে দেখতে পাচ্ছেন গস কাপড়ের কালেকশন কিন্তু ইউজ কিন্তু রুল বাই রুল রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন গস কাপড় কালেকশন। এছাড়া প্রচুর পরিমাণ থ্রি পিসের কালেকশন রয়েছে। আমি কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ইয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু।
ঈদের পর তো চলে আসলাম আপনার দোকানে।
হ্যাঁ,
তো ঈদ উপলক্ষে যে কালেকশনগুলি আছে এই কালেকশন কিছু রয়েছে এবং নতুন,
ঈদের আগে আমাদের কালেকশন আনা ছিল, ঠিক আছে, আমরা শুরু করে দিচ্ছি আর কি ঈদের পরে,
আচ্ছা এছাড়া তো নতুন কালেকশন উঠেছে থ্রি পিসের।
আর সব নতুন কালেকশন।
আজকে মূলত আপনার দোকানে মোটামুটি গস কাপড় 1 পিস, 2 পিস, 3 পিস,
আর আজকে দেখাও খালি পাইকারদের জন্য, খুচরা কেউ রিং দিবেন না, ঠিক আছে? খুচরা খালি পাইকার।
মানে সব ধরনের কালেকশন রয়েছে।
হ্যাঁ, যত রকমের three piece আছে কোয়ালিটি সব 2 পিস 3 পিস করে দেখাবো, ঠিক আছে?
আচ্ছা, শুধু 2-3 পিস করে দেখাবেন।
2 পিস 3 পিস করে।
আচ্ছা, আমরা সব কালেকশন দেখবো। আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন।
দোকানের নাম হচ্ছে পাবনা বস্ত্রালয়, এটা হচ্ছে নরসিংদী ডিস্ট্রিক্ট শেখেরচর বাবুরহাটের পাশে মাধবদী, ঠিক আছে? মাধবদী নতুন বাস স্ট্যান্ড নাইমা দেখবেন জেবি ডায়মন্ড টাওয়ার 16 তলার বিল্ডিং এ দোতলা আছে আমাদের সব।
কেউ যদি না চিনে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারে সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।
জি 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 জি, কোরিয়ান হোম ডেলিভারি সবই আছে, ঠিক আছে।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে এইসব মাল নিতে চায়, সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন?
সর্বনিম্ন খালি আমাদের থেকে 1500 টাকাতে ব্যবসা শুরু করতে পারবে, খালি 1500 টাকায়।
মাত্র 1500 টাকা থেকে ব্যবসা শুরু করতে পারবে। আচ্ছা, তাহলে আমাদের কালেকশন দেখেন, সর্বপ্রথম কি দেখাবেন?
এই যে 5 পিস 3 পিস আছে খালি 1200 টাকা, 5 পিস 3 পিস খালি 1200।
5 পিস 3 পিস মাত্র 1200 টাকা। এটা কি আসলে সত্যি?
আসলে সত্যি 5 পিস আড়ঙের, কিন্তু 1 নম্বর কাপড় আড়ঙের।
মানে আচ্ছা, 5 পিস 3 পিস মাত্র 1200 টাকা।
হ্যাঁ, 1200 টাকা। এই যে 250 টাকা পিস, খালি মাত্র 250 টাকা পিস, খালি মাত্র 250 টাকা পিস।
এটা হচ্ছে উন্নাটা। আচ্ছা, মাত্র 250 টাকা পিস। আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু মাত্র 250 টাকা পিস।
সালোয়ারটা একবার পাকা আড়ঙের কাপড় দেখেন।
আচ্ছা, পাক্কা। এটা হচ্ছে আরেকটা কালেকশন, সেম প্রাইজের ভিতরে না?
এই যে একটা কালার, সেম প্রাইস, এটা 250 টাকা পিস, মাত্র 250 টাকা পিস,
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু 250 টাকা পিস। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
খালি মাত্র 250 টাকা,
আচ্ছা, মাত্র 250 টাকা পিস।
মাত্র 250 টাকা।
ওয়াও, খুবই সুন্দর কালেকশন কিন্তু,
এই দেখেন ওড়নাটা পাকা 5 হাত নামাজি ওড়না।
পাক্কা 5 হাত নামার জন্য হবে।
হ্যাঁ, এই যে 250 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে মাত্র 250 টাকা।
হ্যাঁ, আড়ঙের মাল 250।
যে যত পিস চায় তত পিস দিতে পারবেন, পেটি বাই পেটি আছে, মানে ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছে।
হ্যাঁ, পেটি বাই পেটি আছে, এত মাল দেখানো তো সম্ভব না, ঠিক আছে। হ্যাঁ, এগুলা খালি 1 পিস 2 পিস করে স্যাম্পল।
এটা কি three piece রয়েছে?
এই দেখেন এটা ফেরদুস, ফেরদুস লোন,
ফেরদৌস লোন। আচ্ছা, এগুলির দাম থাকছে কত ফেরদৌস লোনে?
এটার দাম হচ্ছে একবার পানির দামে দাদা, একবার পাইকারি একবারে, ঠিক আছে, খালি মাত্র 340 টাকা, 340 টাকা পিস,
পানির দামে থাকবে। আচ্ছা, দেখ, মাত্র 340 টাকা। খুবই সুন্দর কালেকশন, 340 টাকা।
340 টাকা পিস।
এটা হচ্ছে উন্নাটা, 5 হাতের নামাজ উন্না, 340 টাকা।
দেখেন এই যে 5 হাত নামাজ ওড়না 340, সালোয়ারটা পাকা কটন, হ্যাঁ 2.5 গজ।
একবারে কটনের ভিতর হবে, 2.5 গজের,
হ্যাঁ, এই যে 340, 340 টাকা পিস, 340।
মাত্র 340 টাকা। আচ্ছা, মাত্র 340 টাকা কিন্তু খুবই সুন্দর কালেকশন।
এই যে ওড়নাটা কত বড়,
ওনারা কিন্তু অনেক বড় হবে, সম্পূর্ণ 5 হাত হবে, মাত্র 340 টাকা।
হ্যাঁ খালি 340, পাকার রং কস গ্যারান্টি, মাসলাইজ করা, ঠিক আছে, মাসলাইজ করা আপনার সালোয়ারের কাপড়টা।
মার্শালাইজ করা থাকবে। ওকে,
এই দেখেন 340 টাকা, 340 টাকা, একটা ফ্রি চার্জ, যত বড় আপু হোক, পাকিস্তানি হলেও হইব, ঠিক আছে।
মাত্র 340 টাকা। ওকে,
হ্যাঁ, একবার ফ্রি চার্জ, Free charge.
একবারে ফ্রি সাইজ। এটা হচ্ছে ওড়নাটা,
এটা হচ্ছে নামাজি ওড়না।
এটা একেবারে নামাজ একটা ওড়না থাকছে কিন্তু, খুবই সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন।
হ্যাঁ, সালোয়ারটা পাকা, রং কষে গ্যারান্টি 100%।
100% রং কোচ গ্যারান্টি হবে।
হ্যাঁ, এই দিন 350।
এটা হচ্ছে আরেকটা কোয়ালিটি, মাত্র 350 টাকা।
আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, ঠিক আছে। প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনের আপনার পেটি বাই পেটি আছে, পেটি বাই পেটি।
আচ্ছা, প্রত্যেকটা ডিজাইন পেটি পেটি বাই পেটি আছে, 20 পিসের পেটি আছে।
হ্যাঁ, 20 পিসের পেটি, 20 পিসের পেটি আছে।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন। এটা সালোয়ার কাপড়টা,
হ্যাঁ দেখেন এই যে ডিজাইন, সব আনকমন।
এটা হচ্ছে ডিজাইনটা আনকমন ডিজাইন হবে।
হ্যাঁ, হিট ডিজাইন সব।
এরকম ইউজ পরিমাণ কালেকশন রয়েছে।
হ্যাঁ, হাজার হাজার।
এগুলি মাত্র 340 করে, যে যত পিস চায় তত পিস দিতে পারবেন।
হ্যাঁ, একজন যদি কথা 2000 পিস নিব, তারপরে সম্ভব দেওয়া আমাদের।
আচ্ছা, প্রত্যেকটা ডিজাইনে কয়টা করে কালার থাকছে?
এই দেখেন, এটা হচ্ছে আপনার ভাইরাল ডিজাইন গঙ্গা।
ওকে,
এই যে গঙ্গা,
প্রত্যেকটা ডিজাইনে কয়টা করে কালার থাকে এগুলি?
হ্যাঁ, রাঙ্গায় লইয়াছে গঙ্গা। এই যে,
চমৎকার কিন্তু কালেকশন। আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে উন্না, উন্নাটা সম্পূর্ণ নামাজ উন্না হবে
হ্যাঁ, এটা নামাজ ওড়না। হ্যাঁ,
গঙ্গার ভিতরে। গঙ্গার আমরা দামটা জানবো আগে, কালেকশন গুলি দেখি। আচ্ছা, এগুলোর ভিতরে কয়টা করে কালার থাকছে?
এটা কালার আছে, প্রত্যেকটা ডিজাইন চারটা কালার, প্রত্যেকটা ডিজাইন চারটা কালার।
চারটা করে কালার হবে। এক পেটিতে কত পিস থাকবে এগুলি?
হ্যাঁ, একটা পেটিতে 20 পিস, 20 পিস করে, এই একটা 20 পিস থাকবে।
20 পিস করে থাকবে। ওয়াও, খুবই চমৎকার কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই দেখেন, এটা ফার্স্ট বললে আপনি আশ্চর্য হয়ে যাবেন, ঠিক আছে।
এটা আচ্ছা, দাম আমরা পরে জানবো, এটা কালেকশন আরেকটা দেখায় নেন।
হ্যাঁ, এই দেখেন কি পরিমাণে কালেকশন।
আচ্ছা, এ দেখেন ওড়নাটা দেখছেন, পাক্কা 5 হাত,
হ্যাঁ, ওনারা পাকা পাঁচ হাত। এটার নাম হচ্ছে বাংলা লিং ডিজাইন।
বাংলা রিং ডিজাইন।
হ্যাঁ, বাংলা লিং।
আচ্ছা, গঙ্গা বাংলা রিং ডিজাইন, সালোয়ার কাপড়টা চমৎকার একটা কালেকশন।
হ্যাঁ, এই দেখেন, এই জিন,
আচ্ছা, প্রাইসটা বলে দেন আমাদেরকে।
এটা হচ্ছে তন্নি আপার ডিজাইন, দেখছেন?
ওয়াও,
এই জিন,
খুবই আনকমন একটা ডিজাইন কিন্তু,
এটা তন্নি আপার থেকে নিয়ে আসছি ডিজাইনটা।
অসাধারণ।
এই দেখেন, হ্যাঁ, ওন্নাটা নামাজি ওন্না।
এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় সুতি নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন।
এই জিন,
পছন্দ হলে অবশ্যই ভিউয়ার্স স্ক্রিনশট নিয়ে রাখবেন। বিশাল বড় নামাজ ওড়না, মাত্র 420 টাকা।
এটা প্রাইস হলো আপনার খালি মাত্র 420 টাকা, মাত্র 420 টাকা,
ওকে, মাত্র 420 না, আর 10 টাকা কম, 410, 410, আজকে 410 টাকা।
420। যান দিলাম আজকের জন্য, যান আরো 10 টাকা স্যার, যান। হ্যাঁ, পেটি বাই পেটি নেবো কিন্তু ভাই, 20 পিসের নিচে না, 20 পিস নিতে হবে।
আচ্ছা, মাত্র 410 টাকা পেয়ে যাচ্ছে, 20 পিস নিচে না। আচ্ছা, মাত্র 410।
410 টাকা, 410,
ওড়নাতে একেবারে পিওর সুতি হবে,
একবারে পিওর কটন। দেখেন, আসেন সামনে আসেন, দেখেন পিওর কটন।
রং যদি উঠে যায় সাথে সাথে ফেরত কিন্তু,
রং উঠলা মানে কি, এটা হচ্ছে বানানোর মজুরির টাকা সহকারে রিটার্ন।
মজুরির টাকা সহকারে রিটার্ন।
হ্যাঁ, যেটা খরচ করো 200-250 টাকা, মজুরির টাকা সহকারে দিয়ে দেবো, যদি কেউ বলে যে এক কষ রং গেছে।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু, এগুলো 410 টাকা পেয়ে যাচ্ছেন, একবারে কটন পিওর সুতি হবে।
সালোয়ারটা পাকা কটন।
এটা কি নিয়ে আসলেন?
এই যে দাদা এটা কাজ করা পাকিজা, পাকিজা।
কাজ করার ভিতরে পাকিজা, অসাধারণ পাকিজা লেখা থাকবে, আমি লেখাটা দেখাই দিই আপনাদেরকে।
হ্যাঁ, 100% পাকিজা লেখা দেখা দিতে পাকিজা।
এই দেখেন এখানে কিন্তু লেখা থাকবে। কি দামে থাকবে এটা? পাকিজার দাম থাকবে কত?
এটা 650, মাত্র 650।
650। এগুলো হচ্ছে অর্গেন্ডির ভিতরে পাকিজা, আর ওড়না
অর্গেন্ডের ভিতরে পাকিজা। এই যে দাদা, এই যে এই যে এই যে পাকিজা, পাকিজা, এই যে অরিজিনাল লেখা।
পাকিজা, পাকিজা, এ পাকিজা কিন্তু লেখা থাকবে, দেখছেন ভিউয়ার্স, চমৎকার কালেকশন।
হ্যাঁ, এই যে অরিজিনাল পাকিজা,
আচ্ছা চমৎকার কালেকশন। এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ নামাজ ওড়না। দাম রাখছেন
মাত্র 650।
মাত্র 650।
হ্যাঁ
যান আর 20 টাকা কম দেন আজকে, আজকের জন্য, আজকের ভিডিওতে আর কম 20 টাকা, 20 টাকা।
দাদা কি বলবো দাদা, 20 টাকা যান দিলাম, যান যান দিলাম।
আচ্ছা যান দিয়েছেন 630।
হ্যাঁ, পেটি বাই পেটি থাকবে, পেটি বাই পেটি, পেটি বাই পেটি, 630 টাকা পাকিজার ভিতরে।
আজকে 630 টাকা, পেটি বাই পেটি নিতে হবে। আচ্ছা 630 টাকা পেয়ে যাচ্ছেন। আচ্ছা খুবই সুন্দর কালেকশন, মাত্র 630 টাকা। পাকিজার ভিতরে, অর্গেন্ডির ভিতরে পাকিজা 600 টাকা, 620 টাকা।
আমরা কিন্তু এগুলো স্যাম্পল দেখাচ্ছি দাদা, এত মাল দেখানো সম্ভব না, না না সম্ভবই না দাদা।
এত মাল দেখানো সম্ভব না,
আমি যে রাত দিন 24 ঘন্টা দেখে আমাদের মালের কোয়ালিটি দেখা শেষ করতে পারবো না।
অবশ্যই
আপনি এক পিস দুই পিস দেখাচ্ছি, আপনারা এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে রিং দেওয়া যোগাযোগ করে আমাদের কাছে 1 পিস 2 পিস গস কাপড় সব এভরিথিং মেয়েদের সবই আছে, সবই আছে আল্লাহর রহমতে
সবই আছে। ওকে,
ইনশাল্লাহ। দেখেন কি দেখাচ্ছি,
এই যে খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স।
দেখেন মাশাল্লাহ, দেখেন কি ডিজাইন, কি ডিজাইন মাশাল্লাহ দেখেন।
এগুলি কি প্রাইস থাকবে? ডিজাইনটা সেই ডিজাইন।
নামাজি ওন্না।
আচ্ছা নামাজ ওড়না থাকবে,
এই দেখেন ভাই নামাজি ওন্না।
সম্পূর্ণ পাঁচ হাতে নামাজ ওড়না থাকবে,
এইটা প্রাইসটা শুনলে আশ্চর্য হইবেন, মাত্র 500, মাত্র 500।
মাত্র 500। মাথা মাথা ঠিক আছে তো?
হ্যাঁ, মাত্র মাত্র 500,
আজকে মাত্র 500 টাকা দিয়ে দিচ্ছে নায়রা কাটের three piece মাত্র 500 টাকা।
খালি 500। হ্যাঁ, এই যে 500।
আচ্ছা খুবই সুন্দর কালেকশন, মাত্র 500 টাকা পেয়ে যাচ্ছে।
সামনে আসেন ভাইয়া, দেখেন কি পরিমাণে কাজ করা, মাত্র 500।
দেখেন কি সুন্দর গর্জিয়াস কাজ করা হবে কিন্তু, পেটি বাই পেটি নিতে হবে।
পেটি বাই পেটি নিতে হবে, পেটি বাই পেটি।
আর এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে।
এটা ওন্না। আমাদের এখানে 1500 টাকা থেকে কিন্তু ব্যবসা শুরু, থ্রি পিসের ব্যবসা 1500 টাকাতে শুরু করতে পারবে।
1500 টাকাতে
এই যে
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে।
5 পিস নিয়েই ব্যবসা শুরু, ব্যবসা শুরু না।
5 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে, মানে চিন্তার কোনো কারণ নাই। এটা হচ্ছে সেলোয়ার কাপড়টা।
এই দেখেন,
ওরে বা, এটা কি নিয়ে আসলেন?
এই দিন ভাই, এটা রাঙ্গরি, ঠিক আছে, রাঙ্গরি।
ফুলের বাগান, রাঙ্গলি, ফুলের বাগান,
এটা পাকিজার ভিতরে দাদা, রাঙ্গরি পাকিজার ভিতরে।
পাকিজের ভিতর রাঙ্গুলি, দাম 680, সুপার হিট কালেকশন, 680 টাকা।
এটা 680, 680। এই দেখেন নামাজি ওন্না দাদা, নামাজি ওন্না দাদা, কি বলবো দাদা গো, আমারই একবার আতঙ্ক হয়ে যায় আর কি, আমারই পড়তে মনে চায়, ঠিক আছে, নামাজি ওন্না, ঠিক আছে।
ওনারা দেখছেন নামার জন্য কি বলেন? আচ্ছা খুব সুন্দর কালেকশন কিন্তু।
এই দিন আরেকটা আছে আপনার বাঁশ, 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 ঠিক আছে, বাঁশ।
এটা হচ্ছে বাঁশ,
এই দেখেন কি ডিজাইনটা, বাঁশ ডিজাইন, নামের বাঁশ।
বাঁশ ডিজাইন,
সামনে আসেন ভাইয়া, সামনে আসেন, দেখেন বাঁশ ডিজাইন।
বাঁশ ডিজাইন দেখছেন কত সুন্দর বাঁশ ডিজাইনটা, রাঙ্গুলির ভিতরে, রাঙ্গুলি বাঁশ ডিজাইন।
হ্যাঁ, এটাও রাঙ্গুরি, রাঙ্গুরি বাঁশ ডিজাইন। এই দেখেন ওন্নাটা কত সুন্দর, দেখেন মাত্র 680, 680, 900 টাকাও বিক্রি করছি দাদা।
এটিও 680 টাকা, মাত্র 680। কালার ডিজাইন অ্যাভেলেবেল হবে।
হ্যাঁ, 680 টাকা।
এই যে এটা খুব চলাচলে কিন্তু প্রচুর রানিং, রাঙ্গুলির ভিতরে।
এইটাও এই দেখেন রাঙ্গুরি। হ্যাঁ এই দেখেন ডিজাইনটার লেখাই আছে।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। আচ্ছা
অরিজিনাল পাকিজা রাঙ্গুরি পাইবা, আমার রাঙ্গুরি 350 টাকাও পাইবো ভাইয়া, পাকিজা না, পাকিজা ছাড়া।
রাঙ্গুলি। আচ্ছা, রাঙ্গুলি কিন্তু। আচ্ছা, কোয়ালিটির উপর নির্ভর করে।
হ্যাঁ, কোয়ালিটির উপরে। অনেকে বলে যে একটা পাঞ্জাবির দাম হচ্ছে আপনার 2600 2700 টাকা, আর একটা পাঞ্জাবির দাম খালি মাত্র 150 টাকা। কাপড় চিনতে হবে। যে আপুরা বেকার আছে স্টুডেন্টের, সেই আপুরদের জন্য ব্যবসা শুরু করতে চায়, ঠিক আছে?
ওকে, বেকার কেউ থাকবে না,
বেকার কেউ থাকবেন না, বেকার থাকার দরকার নাই। বেকার যত থাকবে ঝরগাঝাটি তত সংসারে বেশি। যে আপুরের স্বামীরা তারা বিদেশ আছে, ঠিক আছে, তারাও ব্যবসা করতে পারে, কোনো ঘরে বসে ঘরে বসে ব্যবসা।
ব্যবসা করতে পারবে, ঘরে বসে ব্যবসা করতে পারবে, মানে মাল নিবে, কোনো মাল
হ্যাঁ, ভাইয়াও টাকা কামাবে, আপুও টাকা কামাবে, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নেই।
হ্যাঁ, সংসারে কোনো ঝরগা থাকবে না।
ব্যবসা কিভাবে করতে হয় এটাও শিখিয়ে দিবেন
হ্যাঁ হ্যাঁ, খালি মাত্র 1500 টাকা দিয়ে ব্যবসা শুরু আমার থেকে শুরু করতে পারবে।
মাত্র 1500 টাকা দিয়ে।
খালি 1500 টাকা ব্যবসা, 5 পিস নিয়ে ব্যবসা শুরু, ব্যবসা শুরু 5 পিস নিয়ে।
এটা হচ্ছে সম্পূর্ণ 5 পিস নিয়ে ব্যবসা শুরু। আচ্ছা, সারা বাংলাদেশে 5 পিসও দিবেন।
হ্যাঁ, এই দেখেন, এটাও পাকিজা দাদা, দেখেন এই পাকিজা, এই পাখি সামনে আসেন, পাকিজা।
এটাও পাকিজা। আমি পাকিজার লেখাটা দেখাই দিই, এই যে পাকিজা লেখাটা দেখাই দিই আপনাদেরকে, অরিজিনাল জমজম পাকিজা, A quality, B quality,
এটা হচ্ছে অরিজিনাল জমজম, এটা এ কোয়ালিটি দাদা, এ quality. আরেকটা আছে বি কোয়ালিটি, বি কোয়ালিটির মাল আমাদের চলে না, ঠিক আছে? সব হচ্ছে এ কোয়ালিটি। দেখেন এ কোয়ালিটির মাল,
A quality. উন্নাটা
এটার মাত্র হচ্ছে 750, 750, 750।
750। আচ্ছা, মাত্র 750 টাকা। আচ্ছা,
অরিজিনাল জমজম নিতে হলে আমাদের কাছে আসতে হবে, ঠিক আছে?
অরিজিনাল জমজম নিতে হলে
অরিজিনাল জমজম নিতে হলে আমাদের কাছে আসতে হবে, পাকিজা তারপরও, ঠিক আছে?
পাকিজার।
তারপরে জমজমকে কেউ কিন্তু 400 450 বিক্রি করে, ওটা জমজম না খমখম, আমি বলি ওটা খমখম, ঠিক আছে?
আচ্ছা,
আর জমজম নিতে হলে এই রানা ভাইয়ের কাছে আসতে হবে, পাবনা বস্ত্রালয়। এই যে পাকিজার এই কোয়ালিটির মাল দেখেন,
সুপার হিট কালেকশন। আর ওড়নাটা দেখছেন, সেই একটা ওড়না, নামাজ একটা ওড়না হবে কিন্তু।
এই যে ওন্না, এই যে।
পছন্দ হলে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
হ্যাঁ, এখন দেখাবো হচ্ছে লাক্স।
লাক্স,
হ্যাঁ, অরিজিনাল লাক্স, ঠিক আছে। এটাও কিন্তু পাকিজা দাদা, এই দেখেন পাকিজা।
এটাও পাকিজা,
আমার পাকিজা ছাড়া কোনো কোম্পানির মাল বেশি না আমি, অরিজিনাল থাকতে হবে পাকিজা।
পাকিজা মাল লেখা থাকে অবশ্যই। লং কত রূপ জামাটা?
এটা লং হয়েছে আপনার এই 56 ইঞ্চি, এই যে 56 ইঞ্চি, একবার ফ্রি সাইজ, যত বড় আপু হোক, ঠিক আছে।
56 ইঞ্চি। ওয়াও, খুব সুন্দর কালেকশন কিন্তু, একবার ফ্রি সাইজ। আচ্ছা, সবার হবে,
আর দোপাট্টাটা থাকবে হচ্ছে একবার নামাজি, নামাজি দোপাট্টা থাকবে।
নামাজও হবে। দেখি তো কত বড় হবে,
এই দেখেন,
বিশাল বড় হবে,
হ্যাঁ, পাকা 5 হাত, যদি 1 ইঞ্চি কম হয় রিটার্ন, রিটার্ন।
1 ইঞ্চি কম হলে রিটার্ন। আচ্ছা, এটা স্যালোয়ারটা
দেখেন মাছ স্লাইস করে দেখেন সেলারটা, অনেকে কিন্তু সেলার বাটপারি করে দেখায় না, ঠিক আছে, কিন্তু সেলার ছোট, বড় ছোট।
মার্শালাইজ স্যালোয়ারটা
দেখেন আমি অরিজিনাল খোলাই দিয়েছি, দেখেন।
অবশ্যই, এটা স্যালোয়ারটা। আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন?
হ্যাঁ, তারপরে হচ্ছে এটা হচ্ছে আপনার বিবেক, বিবেক, এই যে,
বিবেক, বিবেকের ভিতরে হিট একটা কালেকশন কিন্তু বিবেক, সুপার হিট একটা কালেকশন বিবেক,
হ্যাঁ, এইটা হচ্ছে আমার 720 টাকা, 720 টাকা এভেলেবেল 720।
720 টাকা। এগুলি অ্যাভেলেবেল দিতে পারবেন না? আচ্ছা, যে যত পিস তত পিস দিতে পারবেন।
হ্যাঁ, আমাদের ভিডিওটা অনুরোধ একবারে শুরুর থেকে শেষ তলম দেখবেন, তে আপনারা সব কোয়ালিটির মাল দেখতে পারবেন।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন
অনেকে ভিডিও দেখে একটু দেখে না, ঠিক আছে, সব টুকু দেখবেন, দেখার পরে ভাইয়াকে বুঝবেন যে কি কি দেখাচ্ছি। এই দেখেন,
অবশ্যই। ওয়াও, দেখেন হিট একটা কালেকশন কিন্তু, মাথা নষ্ট করা কিন্তু কালেকশন, মাত্র 720।
এই যে 720, 720, original Pakistani, original Pakistani Indian, ঠিক আছে, 720, 720।
আচ্ছা, original Pakistan। আচ্ছা, 720। আচ্ছা, এটা হচ্ছে পাকিস্তান ইন্ডিয়ান কোয়ালিটির ভিতরে কি বাংলাদেশে তৈরি করছে জামাটা।
এই দেখেন, হ্যাঁ, এই দেখেন কত বড়, এই যে ভাইরাল একটা ডিজাইন দাদা, 720 টাকা, 720 টাকা।
আচ্ছা, এটার দাম রাখছেন কত? আচ্ছা, 720 টাকা। ইন্ডিয়ান কোয়ালিটির মতন তৈরি করছে, তার জন্য ইন্ডিয়ান কোয়ালিটি বলছে।
দেখেন দাদা, এটা আবার কি লাগাইছি দেখেন, এই যে, এই দেখেন দাদা, দেখেন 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 কি দেখেন, কয়টা দিব মানুষের, চিন্তা করছেন? আমাদের থেকে হাজার হাজার পিস নিতে পারবে। এই যে দাদা দেখেন,
ওরে ভাই কি কালেকশন, মাথা নষ্ট করা কালেকশন কিন্তু।
এই যে কেউ কিন্তু টিকিট চা খায়, ঠিক আছে, আসলে টিকিট চার মজা কি হ্যাঁ বোঝে। আপনারা সব দুধ চা খাইবেন, ঠিক আছে, হ্যাঁ, যারা দুধ চা খাইবেন তাদের ব্রেন ঠান্ডা থাকবে। এই দেখেন কত সুন্দর মাল দেখেন। এই যে যারা কম দামা মাল নেন আমার কাছে রিং দিবেন না, বেশি দামা মাল নিলে আমার কাছে রিং দিবেন।
অবশ্যই একবার কোয়ালিটি ফুল প্রোডাক্ট।
এই দেখেন,
এগুলির দাম থাকবে কত করে?
এটা কিন্তু আরই কাজ, সিকোয়েন্স আরি দাদা, সিকোয়েন্স আরি, জমজম,
আরিকা জমজম, জমজম আরি না, এটা প্রিন্টের ভিতরে, প্রিন্টের ভিতরে জমজম।
প্রিন্টের ভিতরে জমজম।
এটা হচ্ছে ওড়নাটা।
এটার প্রাইস হচ্ছে আপনার 720।
ভাই একবারে মনে কি জীবন্ত ফুল, গাছের ফুল মনে কি চলে এসেছে।
আহা বাহ,
আহ ওরে কি কালেকশন,
এই দেখ ব্যাক পার্টও দেখা যায় দাদা, দেখেন এই যে,
মাথা তো নষ্ট, মাথা নষ্ট। মাল নেবেন 800 টাকা দিয়ে।
হ্যাঁ, কোনো আপুরা বেকার থাকবেন না, কোনো আপুরা ভাইয়ারা বেকার থাকবেন না।
কত দাম এটা? 800। এটার দাম কি 800?
এটা খালি 720 টাকা, 720 না 720।
720। আমি মনে করছি 800, 720 টাকা দিয়ে দিলেন।
এই যে কাজটা দেখেন দাদা, এই যে আবার চলে আসছে কাজ, দেখেন ঝুমে দেখেন, ঝুম ক্যামেরা দেখেন, এই যে দাদা দেখেন, এটার নাম হচ্ছে বোর্ডিং, বোরিং।
এই যে আমি একটু দেখাই, একটু জুম করে আপনাদেরকে দেখাই, দেখেন কত সুন্দর। ওরে ভাই, বোরিং, বোরিং কত থাকবে?
হ্যাঁ, বোরিং এর প্রাইসটা আপনার 1300, 1400, 1200 টাকা বিক্রি করছি, ঠিক আছে। আজকে আপনার ভিডিওর জন্য, আপনার চ্যানেলের জন্য মাত্র 850, মাত্র 850।
মাত্র 850, একবারে ফ্রি সাইজ হবে।
দেখেন, হ্যাঁ, একবার ফ্রি সাইজ।
আচ্ছা, মাত্র 850।
হ্যাঁ, এই যে কাজ করা আছে দাদা, অন্যটা দেখেন সাইডে কাজ করে দেখাই দেন।
আচ্ছা, বোরিং, আচ্ছা সাইডে কিন্তু কাজ করে বোরিং করা হবে কিন্তু, আমি দেখাই আপনাদেরকে, এই যে বোরিং করা হবে কিন্তু, দুনো সাইড বোরিং করা হবে। দেখছেন কত সুন্দর কালেকশন, মাত্র 850 টাকা।
হ্যাঁ, খালি মাত্র 850, মাত্র 850।
আচ্ছা,
এই যে প্যান্টের কাপড়টা পাকা 2.5 গজ, পাক্কা 2.5 গজ।
পাক্কা আড়াই গজের।
আচ্ছা,
এই যে এটা হচ্ছে আপনার কাটন না, এটা হচ্ছে আপনার সিকোয়েন্সের ভিতরে আরি কাজ, আরি কাজ, এরও 850, 850।
সিকোয়েন্সের ভিতরে আরি কাজ, 850, ফুল বডিতে সিকোয়েন্স করা থাকবে,
হ্যাঁ, এই যে ওন্না, ফুল ওন্নাতে কাজ, ফুল ওন্নাতে না, এটা নামাজি ওন্না দাদা।
ফুল ওনাতে কাজ করা থাকবে। ওকে, নামাজি ওনা থাকবে, 850।
850, 850।
ওকে,
এই এটাও 850, 850 যান।
850।
এই দেখেন কি পরিমাণে কাজ করে এখানে বোঝা যায় না, উল্টা পিঠে।
ওকে,
এই যে দেখেন কি পরিমাণে কাজ আছে, ঠিক আছে।
পুরো গর্জিয়াস কাজ করা, মানে একবারে ম্যাচিং সুতা দিয়ে করানো হবে।
হ্যাঁ, আমাদের ইমুতে হোয়াটসঅ্যাপে রিং দেওয়া দেইকা শুই না মাল না, কেউ কোনো প্রতারণায় কেউ পড়বেন না চক্করে, ঠিক আছে। এই দেখেন এটা কাজ করা, ওন্নাটা কত সুন্দর দেখেন, পাকা নামাজি ওন্না, নামাজি ওন্না দাদা।
ওনারা কিন্তু খুবই সুন্দর, পাক্কা নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন কিন্তু চমৎকার একটা কালেকশন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই দেখেন এটাও কিন্তু আরি কাজ, আরি কাজ, পাকা আরি কাজ দাদা।
এটাও আরি কাজের ভিতরে সুপার হিট কালেকশন,
উল্টা পিঠটা দেখাই দিতে দাদা, পাকা আরি কাজ, কত সুন্দর।
পুরো আড়াই, একবার আড়াই, একবারে কাজ করা থাকবে, রং কস সম্পূর্ণ গ্যারান্টি,
হ্যাঁ, রঙে কষে গ্যারান্টি, রং কষ গ্যারান্টি, ঠিক আছে। এক চুল পরিমাণ রং উঠা যায় বানানোর মজুরির টাকা ফেরত, মজুরির টাকা ফেরত।
মজুরি টাকা সহকারে ফেরত। ওকে, এটা হচ্ছে ওড়নাটা,
আর আপনারা কেউ খুচরার জন্য রিং দেবেন না, যারা ব্যবসা করবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক।
তারাই কল করবেন অবশ্যই।
এই যে ওন্নাটা একবার ফ্রি চার্জ ভাইয়া, একবার ফ্রি চার্জ।
এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর কাজ করা থাকবে, একবারে ফ্রি সাইজ। এটা হচ্ছে সালোয়ারটা,
সেলোয়ারটা এই দেন কি দেখাচ্ছি ভাইয়া, দেখেন, এই দেখেন, এই যে
অসাধারণ একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন, সুপার হিট কালেকশন। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
একবারে ফুটন্ত ফুল দাদা, ফুটন্ত, ফুটন্ত ফুল, দেখেন ফুটন্ত ফুল।
সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে এবং হোম ডেলিভারি দিয়ে থাকে। ওয়াও, সুপার হিট কালেকশন কিন্তু।
এই যে দেখেন,
দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কত বড় হবে, বিশাল বড় ওড়নাটা হবে।
এটা দাম বলবো ভাই আরেকবার, মাত্র 850।
অবশ্যই 850,
হ্যাঁ, three piece কিন্তু, তারপর টু পিস না, three piece.
three piece 850।
হ্যাঁ, 850 three piece.
ওকে,
এই দেখেন
এই দেখেন আরেকটা চমৎকার কালেকশন বোরিং এর ভিতরে না,
বোরিংটা, বোরিংটা ভাইয়া কাজটা দেখাই, আসেন কাছে আসেন ভাইয়া।
এই যে বোরিংটা দেখেন কি সুন্দর কিন্তু গর্জিয়াস থাকবে। আচ্ছা, একবারে চিকুন সুতার ভিতরে হবে,
ওন্নাটা দেখেন ভাইয়া, এই দেখেন ওন্নাটাও কাজ করা।
ওনারাও কাজ করা থাকবে না। আচ্ছা, ওনারা কিন্তু কাজ করা থাকবে বোরিং এর ভিতরে, খুবই সুন্দর কালেকশন। আচ্ছা, পরবর্তী আইটেমে চলে যাই আমরা। 850, এটাও কি 850-এর ভিতরে?
এটাও 850।
আচ্ছা, এটাও 850-এর ভিতরে।
আমাদের ভিডিওটা অনেক বড় হয়ে যেত দাদা, ঠিক আছে।
আচ্ছা, তাই
যাই হোক, একবার শুরুর থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখবেন, আপনাদের একটা অনুরোধ রইলো, ঠিক আছে। এই যে এটা তো Pakiza sequence, Catalogue setting থাকবে, ক্যাটালগ সেটিং থাকবে।
catalogue setting. ওকে,
এই যে এই দেখেন পাকিজা, পাকিজার ভিতরে আমাদের বেশিরভাগের শতকরা 99 আপনার পাকিজার কোয়ালিটি আমাদের, ঠিক আছে।
পাকিজার ভিতরে ক্যাটালগে যা তেমন হবে। অস্থির কালেকশন, ধোয়ার পর রং করলে সাথে সাথে ফেরত থাকে।
ধোয়ার পরে ব্যবহারের পরে 6 মাস পরেও যদি কোনো রং ওঠে তারপরে ফেরত।
কি সুন্দর কিন্তু ডিজাইনটা, একবারে আনকমন একটা ডিজাইন কিন্তু নিখুঁতভাবে করা।
এইটা দাদা আমরা বেচছি 1250 টাকা আজকে আপনি ভিডিওর জন্য, হ্যাঁ আপনাদের কাস্টমারের জন্য আজকে ভিডিও সার্ভিস 1050 টাকাও না, খালি মাত্র 100 টাকা,
100 নাকি 1000?
1000।
আচ্ছা, চমৎকার কালেকশন, মাত্র 1000 টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে
খুবই সুন্দর কালেকশন। তো ভিউয়ার্স যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন।
কাজ দেখেন দাদা, এই দিন এই দেখেন, আর তারপরে ইংলিশ ফিংলিশ লেখা দেখেন সব।
এটা গর্জিয়াস কাজ করা।
এই যে এই মাছ স্লাইস, অরিজিনাল মাছ স্লাইস করে দাদা, কটন। এই যে ক্যাটালগ সেটিং থাকবে দাদা। এই দেখেন, এই সিল সফর দেখে কিনবেন সবাই, ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না, একবারে সিকোয়েন্স করা থাকবে।
নামাজি অন্য দাদা, নামাজি একবার সিকোয়েন্স করা।
আচ্ছা, অসাধারণ কালেকশন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এরকম ইউজ পরিমাণ কালেকশন রয়েছে কিন্তু। আর যারা ভিডিও দেখছেন শেষ পর্যন্ত ভিডিও দেখবেন, কারণ আপডেট আপডেট কালেকশন কিন্তু পেয়ে যাবেন তাদের এখানে।
এই দিন দাদা, এই দিন, এই দিন, এই দিন,
এরকম কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্টগুলি পেয়ে যাবেন। এগুলো খুচরা বাজারে 1500 2000 টাকা বিক্রি করে।
এই দেখেন, আমাদের সারাদিন মাল দেখালে দাদা শেষ হবে না।
এগুলির দাম রাখছেন মাত্র 1000 টাকা করে,
1000 টাকা, 1250 টাকার মাল 1000 টাকা, মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা। একবারে সিকোয়েন্সের ভিতরে কিন্তু একবারে চিকন সুতার কাজ করা থাকবে, একবারে কটন 2.5 গজ।
এই যে কটন, একবার কটন সুতা দেখেন, আড়াই গজ সালোয়ারটা, প্যান্টের কাপড়।
এটা কি কাপড়? এটা তারও কাপড় কোয়ালিটি ভালো, একবারে চিকন সুতার ভিতরে।
হ্যাঁ, এটাও কটন। হ্যাঁ, এই জেন,
আসল কথা আপনারা সরাসরি আসেন, আসলেই বুঝতে পারবেন কাপড়ের কোয়ালিটিগুলো কি, একবারে কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট।
এই জেন, এটা কোয়ালিটি হলো আপনার, এটার দামটা একটু বেশি দাদা, এটার দামটা বেশি হবে।
এটা কি দাম কি বেশি হবে? আর দেখলেই বোঝা যায় দামটা বেশি হবে।
এটা হচ্ছে 1250 টাকা দাদা, 1250 টাকা।
1250। আমি একটু দেখাই আপনাদেরকে কেন 1250 চাইছে, কি সুন্দর করে কাজ করে নিখুঁত ভাবে।
এই দেখেন দাদা, এই দেন, এই দেখেন,
আর ক্যাটালগ থাকবে কিন্তু এমন, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে কিন্তু। আচ্ছা, এটা অন্যটা আমাকে দেখা দেন। 1250 টাকা পেয়ে যাচ্ছেন আনকমন একটা ডিজাইন, একবারে চিকন সুতার ভিতরে।
আসেন দাদা, সামনে আসেন দাদা।
আচ্ছা, সামনে আর একটু বোরিং এর ভিতরে থাকবে কিন্তু, দেখেন এই সাইডেও বোরিং থাকবে, এই সাইডেও বোরিং থাকবে, মানে দুটো সাইডই বোরিং করা থাকবে কিন্তু ভিউয়ার্স।
এই দেখেন, এই সাইডে বোরিং থাকবে। হুম হুম,
চমৎকার। এবং ফুল উন্নত একবারে ম্যাচিং সুতা দিয়ে করা থাকবে কিন্তু। এটা সালোয়ারটা একবারে পিওর সুতি, 2.5 গজের সালোয়ার হবে চিকন সুতার ভিতরে। আর ফুলগুলি মনে কাজগুলি কিন্তু নিখুঁত।
কাজটা দেখেন দাদা, কাজটা দেখেন।
আসল কথা সরাসরি আসেন, এসে কাপড় ধরেন, কোয়ালিটি দেখেন, তাহলে বুঝতে পারবেন কেন তারা দাম চাচ্ছে 1250।
আবার এই সিকোয়েন্সের মালে কিন্তু 500 টাকা বিক্রি করে, আসলে ওগুলো আমরা বেচতে পারতাম না, ঠিক আছে।
কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট 500 টাকা বিক্রি করে, মানে কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট। যারা কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট নিতে চান তাদের জন্য আমি ওনারা উল্টা করে দেখাই আপনাদেরকে, সবসময় তো ভালোই দেখালাম।
হ্যাঁ, আমাদের কোয়ালিটি ফুল। দেখেন,
আর দেখেন কাজটা কত সুন্দর, বুঝাই যায় না, উল্টা করলেই বোঝা যায় কত সুন্দর একটা কাজ কিন্তু, আনকমন একটা, মাত্র 1250।
এই দেখেন কি পরিমাণে কাজ, আহা।
সালোয়ারটা একবারে পিওর সুতি 2.5 গজের। এই যে ক্যাটালগ সেটিং হবে, ক্যাটালগে যা হবে ঠিক তেমন হবে কিন্তু ভিউয়ার্স।
এই দেখেন,
আর যেগুলি পছন্দ হবে স্ক্রিনশট মেরে রাখবেন, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন।
আর কেউ বেকার থাকবেন না, কেউ বেকার থাকবেন না কোনো আপুরা, ঠিক আছে।
আর বেকার থাকার কোনো চিন্তা নেই, আপনি সহযোগিতা করবেন তো
হ্যাঁ, 1500 টাকা থেকে আমাদের ব্যবসা শুরু করতে পারবে পাবনা বস্ত্রালয় থেকে, ঠিক আছে।
1500 টাকা থেকে ব্যবসা শুরু করতে পারেন পাবনা বস্ত্রালয় থেকে।
জি, 1500 টাকা ব্যবসা শুরু।
আচ্ছা, কিভাবে করতে হয় সেটা আপনার সাথে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ, স্ক্রিন দেওয়ার নাম্বার যোগাযোগ করবে।
আচ্ছা, খুবই যোগাযোগ করলেই হবে। এটা পাকিজা লেখা আছে না, পাকিজার এটা এই যে দেখেন পাকিজা, ম্যাক্সিমাম কিন্তু পাকিজার কিন্তু।
পাকিজা লেখা প্রত্যেকটা দাদা, পাকিজা, প্রত্যেকটা পাকিজা ছাড়া কোনো মাল নাই।
এটা হচ্ছে উন্না, সম্পূর্ণ নামার জন্য। এটাও কি 1250?
হ্যাঁ, এটাও 1250।
1250। ফুলগুলি মনে কি জীবন্ত ফুল, মানে কথা বলতেছে, এত সুন্দর ফুল।
জীবন্ত ফুল দাদা, জীবন্ত।
আচ্ছা, নেক্সট আইটেমে চলে যাই আমরা। এটা স্যালোয়ারটা, এটা দেখেন ক্যাটালগ সেটিং হবে, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে কিন্তু।
এই দেখেন দাদা, কালার আমি সারা দিন যদি কালেকশন দেখে দাদা শেষ হবে না আমাদের।
ওরে ভাই কি কালেকশন, মাথা নষ্ট করা ইট শেষ হবে না, না
না না, আমরা একটু স্যাম্পল হিসাবে দেখাইলাম, ঠিক আছে।
স্যাম্পল হিসাবে দেখালাম।
আমাদের ভরপুর কালেকশন আছে আপনি গোডাউনে।
আচ্ছা, ভরপুর কালেকশন আছে না?
এই দিন,
আচ্ছা, এটা হচ্ছে উন্নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য, এটা সালোয়ারটা, এটা হচ্ছে আরেকটা কালেকশন কিন্তু।
এই দিন,
আচ্ছা, চমৎকার কালেকশন। এটা প্রাইস কত রাখছেন?
এটা 1250 টাকা দাদা, 1250।
1250 টাকা না?
ভিডিওটা বারবার অনুরোধ করতেছি আপনার, একবার শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তো আপনারা বুঝতে পারবেন আমাদের শোরুমে কি কি আছে, কি কি আছে।
আচ্ছা, কি কি আছে? অবশ্যই এটা হচ্ছে উন্না, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য।
এই দেখেন, এখন আমাদের three piece দেখানো শেষ, ঠিক আছে। এই যে গস কাপড় আছে দেখেন, এগুলো সব ruler by ruler, সব rule by rule, rule by rule.
আচ্ছা, একটু দেখাই দেন, গস কাপড় আছে না? Roll by ruler. আচ্ছা, এগুলি গস কাপড় রয়েছে, আমি গস কাপড় একটু ঘুরায় দেখা দিই শোরুমটা।
এই দেখেন, এগুলো সব খালি 44 টাকা গজ, খালি 44, খালি 44 টাকা গজ, খালি খালি 44 টাকা গজ।
তারপর এখানে গস কাপড় রয়েছে অসংখ্য। 44 টাকা গজ। ওকে, 44 টাকা গজ। আচ্ছা, এগুলো হচ্ছে ডিজিটাল, মাত্র 80, ডিজিটাল 80 টাকা।
এগুলো ডিজিটালের কাপড় খালি 80, খালি 80, খালি 80, খালি 80। হ্যাঁ, এগুলো হচ্ছে খালি 54 টাকা গজ, খালি 54 টাকা গজ, ঠিক আছে।
ওকে, 54 টাকা গজ, মাত্র 54 টাকা গজ।
আমাদের মাল সারা দিন দেখালেও শেষ হবে না, ঠিক আছে।
সারাদিন দেখালেও শেষ হবে না।
হ্যাঁ, এগুলো ফ্লেক্সিবল দেখেন, সব ফ্লেক্সিবল, সব ফ্লেক্সিবল।
আচ্ছা, এগুলো হচ্ছে বেক্সি বয়েল। ওকে, এগুলো হচ্ছে বেক্সি বয়েল কালেকশন,
মাত্র হচ্ছে আপনার 70 টাকা বিক্রি করতাম, এখন 68 টাকা, আজকের জন্য 68 টাকা।
মাত্র 68 টাকা, আজকের জন্য 68 টাকা।
হ্যাঁ,
তারপর এক কালার দেখতে পাচ্ছি এখানে এক কালার।
এগুলো সব এক কালার, এগুলো সব এক কালার দাদা, এক কালার, এক কালার, খালি 55 টাকা গজ, খালি 55 টাকা গজ।
আচ্ছা, এখানে এক কালার আছে, এক কালার রয়েছে কিন্তু অনেক গস কাপড়। আচ্ছা, 55 টাকা। আমরা এখানে চলে যাই।
হ্যাঁ, এখানে তো বেডশিট, বেডশিটের কালেকশন, বেডশিট, বেডশিট চায়নাটা দেখেন।
আচ্ছা, এখানে তো বেডশিট আছে না? আচ্ছা, বেডশিটের কালেকশন দেখি, বেডশিট। আচ্ছা, এরকম প্রচুর কালেকশন রয়েছে বেডশিটের না?
হ্যাঁ, এটা চায়নাটা,
আচ্ছা, চায়না বেডশিটের কালেকশন কিন্তু ভিউয়ার্স দেখেন, খুবই সুন্দর কালেকশন কিন্তু বেডশিটের। এই বেডশিটের দাম থাকবে কত করে?
এটা প্রাইস আপনার 1200 টাকা বিক্রি করছি, আর এখন হচ্ছে খালি 700।
মাত্র 700।
চায়নাটা কিন্তু এই যে অরিজিনাল চায়না, এই যে টেস্ট করে নেবেন, অরিজিনাল চায়না, অরিজিনাল চায়না।
আচ্ছা, অরিজিনাল চায়না কাপড় কিন্তু খুবই ভালো হবে।
আপনার কিন্তু কাজ করা আছে, প্রত্যেকটা ডিজাইনের কাজ করা।
এগুলি কেমন দাম হবে?
হ্যাঁ, 700 টাকা, মাত্র 700।
মাত্র 700। আচ্ছা, এরকম তো আপনার অনেক কালেকশন রয়েছে না?
হাজার হাজার কালেকশন আছে, হাজার হাজার কালেকশন আছে আমাদের এখানে।
কালেকশনের শেষ নেই।
বেডশিটের কালেকশন খালি মাত্র 270 থেকে শুরু, 270।
270 টাকা থেকে শুরু।
এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে রিংটা দেখে দেখে নিতে পারবে।
আচ্ছা, আর এখানে যে নাম্বার দেওয়া সেটা হচ্ছে আপনার নাম্বার না?
হ্যাঁ, এই যে নাম্বারগুলো দেখাই দেন।
এই নাম্বারগুলো আপনার নাম্বার, এইসব নাম্বারে যোগাযোগ করলে হবে না?
হ্যাঁ, সব নাম্বারগুলো আমাদের।
আচ্ছা, এখানে যে নাম্বার দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে তাদের নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন। এই ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। আর এখানে উপরে যে দুইটা নাম্বার আছে, দুইটা নাম্বারে যোগাযোগ করলে তাকে পাবেন। আর এখানে কিন্তু দোকানের লোক আছে, লোকে পাবেন। আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি আজকের ভিডিওটি।